মায়েদের সম্পর্কে একটু বলে, কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে। কথা কোন ঠিক কিনা? ও কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে, তাই তো ঘরের ভাবিরা লেডিস হয়েছে। বাংলাদেশের যত রাস্তা এগুলো সব নষ্ট করছে হচ্ছে ট্রাক, ঠিক না? বেশিরভাগ অ্যাক্সিডেন্ট কি ট্রাক করে না? রাস্তা নষ্ট করছে ট্রাক, 16 টনের জায়গায় 20 টন নেয়। আর বাংলাদেশের যত মহিলা মানুষের পর্দা এটা নষ্ট করছে যখন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে ব্রা। কথা কথা কেন? বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দেব ঠিক ঠিক, স্বামীর কথা শুনবো না, স্যারে যা বলবে তাই শুনবো। ছিল না আগে কথা কন? হ্যাঁ, এই যে পাশে আছে কি মারা, আরে বা ভালোই তো বুঝলে। চাকরি করেন কারা কারা হাত তোলেন দেখি। চাকরি দেবে কেউ নাই? আচ্ছা, থাকলেও বলবো, না থাকলেও বলবো। কি তাদের অবস্থা? আচ্ছা বলে, এই যে ঠেঙ্গা মারা, এই যে আশা, কত কিছু যে বাংলাদেশে এনজিও সংস্থাগুলো আছে, আপনি কি জানেন? আচ্ছা, এরা যদি জান্নাত পায় তাহলে ইবলিশের জান্নাত দিতে সমস্যা কোন জায়গায়? আল্লাহ বুঝেন নাই? এরা যদি জান্নাত পায় তাহলে ইবলিশের জান্নাত তো আগে দেবে আল্লাহ তাআলা, বুঝেন না? এরা যতটা পাপ করছে ইবলিশ কত করছে নাকি? ইবলিশ খালি একবার হুকুম অমান্য করছে। ইবলিশ আপনাকে হাতে ধরে কিন্তু অন্যায় করায় না, অন্যায় করে না, আপনার খালি বুঝায়, আপনার খালি সিস্টেম দেখায় দেয়, আপনি ইবলিশের পথে চলেন, ইবলিশ নিজে থেকে কাজ করে না, বুঝেন নাই? এখন শোনেন, এই যে আশা এনজিও গুলো সব সুদের কারবার, ঠিক কিনা? এরা কি করলো? মাদ্রাসা প্রতিষ্ঠা করলো, এরা আবার মানে মদেরও দোকানদারি করে, আবার মাদ্রাসা তো টাকা দেয়, আছে না নাই? এর ঠেঙ্গা মারার মদের দোকান নাই, কবন তো সেটার নাম কি? মমই। ইরে বাপ রে বাপ, পাওয়া গেছে একটা মমইন, আছে না নাই? কে জানে না যে সেখানে মদ পাওয়া যায়? কয় না কেন? আছে মদ পাওয়া যায় না? আচ্ছা, এখন কোন ব্যক্তি মদের দোকানদারি কইরা মাদ্রাসা তো মসজিদ 50টা বানালো, মদের ব্যবসা জমজমাট চললো, সুদের ব্যবসা চললো, নিঃসন্দেহে খুব জান্নাতি লোকটা, তাই না? আচ্ছা, এইরকম চিন্তা ভাবনা বাদ দেন। এখন দেখেন হক কথা কেন বলতে হচ্ছে এনজিও বিরুদ্ধে। এনজিও আমাদের দেশে যতটা উপকার করছে তার চেয়ে বেশি ক্ষতি করছে। কিভাবে ক্ষতি করলো? এরা আমাদের ইসলামটাকে রেখে একটা টাল বাহানা করছে, খেলাধুলা শুরু করে দিচ্ছে। কি মেয়েদের বলতেছে, যারা বিবাহিত মহিলা ছিল, বাচ্চা বউ স্বামী মারা গেছে, এখন স্বামী পরিত্যক্তা, এদেরকে নিয়ে কি করলো? এদেরকে নিয়ে নারী উন্নয়ন নামক সংগঠন তৈরি করে দিয়া বেপর্দা বেহায় মানে সাইকেল চালান শিখে। এখন তাদের ব্রাকে কি ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে, মেয়েরা ড্রাইভিং শিখবে এবং কি মেয়েরা ট্রাকও চালাতে পারবে। জোরে কোন আমি কি ভুল কইলাম? টেলিভিশনে প্রতিবেদন পর্যন্ত দিয়েছে, আমি দেখছি, নিজে দেখছি এটা, যে মেয়েরা এখন ট্রাক চালাতে পারবে, মেয়েরা এখন থাকবো না, খুব বন্ধ করে দেখবে এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে। আবার দেখবেন হাফ প্যান্ট একটা পইরা এক লেডিস বিশাল বড় বিলবোর্ডে ছবি দিয়ে বলছে মেয়েদের থামা মানা আছে না? মেয়েদের কি মানা? থামা মানা, থামা থামি নাই, সামনে আগাও, হুজুররা যতই চিল্লাক তোমরা থামবে না, কাপড় চোপড় খুলে দৌড়বা। কথা কয় না কেন? আছে না নাই? অবস্থা তো তাই, কাপড় খুলে দৌড় মারলেও যা, হাফ প্যান্ট পরে দৌড় মারলেও তাও, কারণ এটা ফরজ তরক মানে ল্যাংটা হওয়া যা, ফরজ তরক করলেও তো তাই। কথা কয় না কেন? মেয়েদের সতর মাথা থেকে পায়ের গিরা একদম নিচ পর্যন্ত, আর আমাদের সতর কোন জায়গায়? এখান থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মানে গিরা উপর পর্যন্ত। এখন কোন মেয়ে যদি হাফ প্যান্ট পরে বেড়ায়, এগুলো যদি কোনো শিক্ষা দেয় কেউ, বেপর্দা নারী যা, হাসরের ময়দানে অর্ধ উলঙ্গ নারীরাও বেপর্দা নারীদের লাইনে দাঁড়ায় যাবে। কথা কয় না কেন? কাপড় পরিহিত, তারপর উলঙ্গ লাইনে দাঁড়াবে এরা, কারণ এরা বেপর্দা, বেহায়াপনা, বেশ্যাবৃত্তি এদের দ্বারা শিক্ষা দেওয়া হচ্ছে সমাজে। এরা ইসলাম নিয়ে একটা খেলা বানানো শুরু করছে। কথা কোন ঠিক কিনা? এজন্য একটা মেসেজ দিয়ে শোনেন, হিউম্যান মিল্ক ব্যাংক। হিউম্যান মানে কি? মানব। মিল্ক মানে দুধ, ব্যাংক মানে কি? যেখানে জমা রাখা হয় সেটাকে কি বলা হয়? তাহলে দুধের ব্যাংক, সোজা কথা দুধের ব্যাংক। বাংলাদেশে যত মহিলা মরে যাবে, বাচ্চা কাচ্চাদের দুধ খাওয়াবে দুধের ব্যাংক থেকে। কোন মহিলাদের দুধ? যাদের বাচ্চা মরে গেছে, দুধটা ভর্তি আছে, এই দুধ ফালাই দিতে হয়, না হলে তো ব্যথা হয়, জার্ম হতে পারে, সেখানে কষ্ট হতে পারে। এই জন্য দেখেন সুকৌশলে ইসলাম ধ্বংস করার জন্য এরা কত বড় মারাত্মক একটা চিন্তা করছে। সুকৌশলে জনগণকে সুন্দর জিনিস দেখানোর নামে ইসলাম ধ্বংস করার পায় তারা। কিভাবে? বাংলাদেশে ধরেন 10,000 মেয়ের, 10,000 নারীর পেটে বাচ্চা আছে, মারা গেছে, অল্প করে বললাম, বাচ্চা আছে, তার ভিতর থেকে 3,000 বাচ্চার মা বেঁচে আছে, বাচ্চা মারা গেছে, এরকম হয় না? বাকি থাকলো 7,000। এই 7,000 মেয়ের দুধ নিল এক জায়গায় ব্যাংকে জমা করলো, সে জমা করে সেগুলো রিফাইন করে যেভাবে হোক প্রক্রিয়াজাত কইরা বোতলজাত কইরা যে 3,000 বাচ্চা মারা গেছে অথবা 3 লাখই হোক, এই বাচ্চাগুলোকে সবগুলো দুধ কি করবে? ফ্রি খাওয়া খাবার, টাকা দিয়ে খাওয়া খাওয়াবে। আচ্ছা, এই যে খাওয়ালো, এই মেয়েটা আপনাদের এলাকায় ধরেন 3টা মেয়ে আছে যে ওই দুধটা খাইছে, এখন আরো 3টা ছেলে আছে যে ওই দুধটা খাইছে। এখন এই দুধ যে খাইছে, এখন আমার কোন ভাই, ধরেন আমার মা 5টা আমার খালাতো বোন যদি দুধ খাওয়ায়, তাহলে ওই খালাতো বোন আমার বোন একই বোন, দুধ বোন হলো। কথা কয় না? এটা কি বোন হলো? ইসলামী শরীয়তে দুধ বোন কি বিয়ে করা হালাল না হারাম?
কথা বলেন, তাহলে আমি কিন্তু আমার খালাতো বোনকে বিয়ে করতে পারবো না, নিজের বোনের মতো হুকুম আসবে যদি আমার মা আমার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোনকে দুধ খাওয়ায়। কথা বোঝেন নাই? বিয়ে করা যাবে না, হারাম হয়ে যাবে। তাহলে এই যে দুধ খাওয়ালো, তারা এরা কি হয়ে গেল? দুধ বোন হয়ে গেল না? যারা যারা খাইছে দুধ বোন দুধ ভাই হয়ে যাবে। তাহলে এই যে অবস্থা হয়ে যাবে, যদি এই যে যে লোকগুলো খাইছে দুধ, তাহলে কোন ক্রমে যে এই দুধ খাইছে সেই ব্যক্তি ছেলে এবং মেয়ে দুজনের যদি বিয়ে হয়, এরা দুধ ভাই বোন ছিল কিনা? তাহলে এদের বিয়ে হলে সেই পেট থেকে যে সন্তান আসবে, সে সন্তানটা কি বৈধ সন্তান অবৈধ? যার সন্তান নাকি হালাল সন্তান? কারণ বিয়ে যেখানে হারাম সে জায়গায় সবই হারাম। কথা কয় না কেন? এদের জান্নাতে যাওয়া পুরুষের চাইতে সহজ না কঠিন? যেমন সহজ, আবার মেয়েদের জাহান্নামে যাওয়া পুরুষের চাইতে সহজ না কঠিন? সেই জিনিস জাহান্নামের জন্য সহজ। জান্নাতে যেতে হবে মহিলারা চারটে কাজ করবে, পুরুষের কাজ বেশি, মেয়েদের কাজ কম। নামাজ পড়বে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে রোজা রাখবে, তৃতীয় নাম্বার মেয়েটা কি করবে? পর্দা করবে, চতুর্থ নাম্বার স্বামীর আনুগত্য করবে। চারটা কাজ করলে জান্নাতের আটটা শ্রেণী আছে। জান্নাত কিন্তু আটটা না, জান্নাত কয়টা? জান্নাত সাতটা না? জান্নাত তো আটটা না, জান্নাত কয়টা? জান্নাত একটাই, কিন্তু শ্রেণী আলাদা। প্রথম ক্লাস, সেকেন্ড। আচ্ছা, এই যে মাদ্রাসা, আপনাদের এলাকাতে মাদ্রাসার নাম কোন? গণেশপুর নাকি মাদ্রাসা? আচ্ছা, মাদ্রাসা ওই জায়গায় কয়টা আছে? 10টা না একটা? একটাই। ক্লাসরুম কয়টা আছে? 1 থেকে 10 পর্যন্ত কয়টা ক্লাসরুম আছে? তাহলে 1 2 3 4 প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, এভাবে 10টা ক্লাস না? জান্নাতের এরকম ক্লাসিফিকেশন মানে শ্রেণী বিভাগ। জান্নাতের স্তর হলো 8টা, জাহান্নাম একটাই, জাহান্নামের স্তর হলো 7টা। কথা ক্লিয়ার? তাহলে প্রথম নাম্বার জান্নাতুল ফেরদাউস, এখানে যাবে যারা শহীদ ব্যক্তি, যারা মুত্তাকি ছিলেন, পরহেজগার, উচ্চ মানের যারা আল্লাহর ইবাদত বান্দা বন্দেগী করেছে তারা। তো এরকম 8টা জান্নাতের আল্লাহ বললেন যে নামাজ পড়বে মহিলা, রোজা করেছে, যে পর্দা করেছে, স্বামীর আনুগত্য, চারটা কাজ করলে 8টা শ্রেণীর জান্নাতের যে দরজা দিয়ে যেতে চায় সে দরজা দিয়ে আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মায়েদেরকে বলি, নামাজ মায়েদের কম আছে, রোজা ঠিক আছে, পর্দা কম আছে, স্বামীর আনুগত্য কম আছে। মেয়েরা একটা বেশি করে, নামাজ নাই, রোজা ঠিক আছে, কথা কোন রোজা বাদ দেয় না, কথা কয় না কেন? পর্দাও নাই, আর একটা শেষেরটাকে স্বামীর আনুগত্য নাই। তো এই জন্য তিনটা দিকে কথা বলতে গেলে তো অনেক কথা, আমরা মোটামুটি পর্দা থেকে শুরু করি, স্বামীর আনুগত্য দিয়ে শেষ করি নাকি আমার ভাইয়েরা? তাহলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা একটা হাদিস জানবো, যেটা পর্দার হাদিস, যেটা না মানলে পরে মেয়েদের কত বড় মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এই মেয়ে আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ নবী হাদিস বর্ণনা করলেন, জাহান্নামের মধ্যে গেলেন, আল্লাহ রাসূল যখন জাহান্নাম প্রদক্ষিণ করলেন, দেখতে পেলেন কিছু মেয়েদেরকে লম্বা লম্বা চুল টেনে টেনে ছেড়ে দেওয়া হচ্ছে। কোন মেয়ের ঠোঁটগুলো উপড়ে ফেলা হয়, কোন মেয়েকে এই নেইল পলিশ নেইল গুলোকে দিয়ে, এই যে নেইল আছে নখ আছে, এগুলো টেনে টেনে বড় বড় যন্ত্র দিয়ে টেনে টেনে যখন উঠায় দেওয়া হচ্ছে। আর একজন মহিলাকে দেখতে পেলেন জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে। আরেকজন মেয়েকে দেখা গেল স্তনের মধ্যে বড়শি দিয়ে এমন করে ঝুলায় রাখা হয়েছে। অনেক মেয়ের অনেক শাস্তি। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, জিবরাইল রে, একটা করে আমাকে বলো, এই যে কিছু মেয়েকে এই নখগুলো টেনে উপড়ে দেওয়া হচ্ছে, এগুলা কারা? এর হচ্ছে ওই সমস্ত মেয়েরা যারা পৃথিবীতে নামাজ পড়তো না, আবার নামাজ পড়তো কিন্তু নেইল পালিশ দিত, আর নেইলের নিচে যদি এই নখের উপরে পানি প্রবেশ না করে, প্রলেপ পড়ে ওই মহিলার নামাজ হবে। যে সমস্ত মহিলারা এই যে পর্দা করে না, চুলগুলোকে এলোমেলো করে ঘোরাফেরা করে, এই চুলগুলোকে আল্লাহ তাআলা লম্বা লম্বা করবেন, বিশাল বড় বড় চুল হবে, আর চুলগুলো জাহান্নামের ফেরেশতা টেনে টেনে ছিঁড়বে আর ব্যথা দেবে। জোরে কন নাউজুবিল্লাহ। যে সমস্ত মেয়েরা ঠোঁটে কি দেয়? লিপস্টিক দেয়, লিপস্টিক, এটা দিলে পরে এই সমস্ত মেয়েরা ছেলেদেরকে দেখায়, এদেরকে এই ঠোঁট টেনে টেনে ছিঁড়বে কে? আল্লাহর ফেরেশতারা টেনে টেনে ছিঁড়বে, বাঁচাও বাঁচাও বলবে, কিন্তু কেউ বাঁচানোর আছে সেখানে? কেউ বাঁচাতে পারবে না। কিছু মেয়েকে দেখা যাবে এমন স্তনের মধ্যে বড়শি দিয়ে ঝুলে রাখছে, বড়শি দিয়ে মাছ ধরে না, পিঠের মধ্যে ঢুকাই দেয়, কি দেয়, জেলা দেয় না, বল মাছ ধরে জেলা দেয় না, ওরকম স্তনের মধ্যে বড়শি দিয়ে ঝুলায় রাখছে, নিচ দিক থেকে দাউ দাউ করে আগুন দিয়ে জ্বালানো হচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মাঝে এমন কিছু মহিলা হবে যাদের স্তনের উপরে কি দেবে না, ওড়না দেবে না, হিজাব দেবে না, মোটা কাপড় দেবে না। এই সমস্ত মহিলা রাস্তাঘাটে ঘোরাফেরা করবে। মেয়েরা দেখবেন স্কিন প্যান্ট পরে, স্কিন শার্ট পরে, আছে না নাই? এই বগুড়াতে আছে। ওই যে সান কি যেন নাম, সুন্নু মামা নাকি, সুন্নু মামার কাবাব ঘর। তো মাঝে মাঝে একটু হুজুররা তো একটু বুঝি যে কাবাব খেয়ে আসে, কিন্তু ওই জায়গায় যে কাবাব খাইতে গেলে যে ওইরকম মানে ওই কি বলবো, ওরকম চুমকি দেখা যাবে, ও তোর আগে জানতাম না। সুন্নু মামাতে বেশি চুমকিও যায়। ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, টু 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 টু, বাকিটা বুঝেন আছে না নাই? এরকম দেখি চুমকিরা লাইন ধরে আছে, লাইন ধরে কাবাব খাচ্ছে, মাশাআল্লাহ স্কিন প্যান্ট, শীতের দিনও মনে ওদের শীত লাগে না, এমন পোশাক পরে থাকে তো আছে। তো এই অবস্থা যখন সমাজে চলছে, এই মেয়েরা নিঃসন্দেহে জাহান্নামী, হাদিস প্রমাণ, কথা কয় না কেন?
স্তনগুলোকে ঢেকে রাখছে না, স্কিন প্যান্ট স্কিন গেঞ্জি পরছে, এই মেয়েদেরকে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে। কেমন? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কি এরকম মেয়ে যারা হবে এদেরকে জাহান্নামের মধ্যে স্তনের মধ্যে বসিয়ে দিয়ে ঝুলিয়ে রেখে শাস্তি দেওয়া হবে। কারণ এরা যুবকদেরকে দেখাইছে, যাদের কোন যুবকের চোখের জেনা হয়ে গেছে, হাজার হাজার যুবককে সমস্ত মেয়েরা দেখাইছে, এদের হয়ে যাবে জাহান্নাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই শ্রেণীর মহিলারা জাহান্নামে যাবে। এটা হলো পর্দার কারণে। দুই নাম্বার, স্বামীর খেদমত না করলে যে সমস্ত মহিলা জাহান্নামে যাবে তারা কেমন শ্রেণীর মহিলা হবে? আসুন সেটা আমি, জাহান্নামী নারী হবে কারা জানার দরকার আছে না নাই? চার শ্রেণীর নারী হবে জাহান্নামী। চার শ্রেণীর এই নারীরা চার শ্রেণীর পুরুষকে জাহান্নামী বানাবে, জানার প্রয়োজন আছে না নাই? এক নাম্বার হলো একজন স্ত্রী, স্ত্রী হবার আগে যেই মহিলাটা, যেই নারী তার বাবার বাড়িতে আছে, বিয়ে হয় নাই, বিয়ে হওয়ার আগে এই মেয়েটা পর্দা করে নাই, হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, আল্লাহ বলবেন জাহান্নামের দিকে চলে যাও। আর সেই দিন আল্লাহকে বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমার বাবা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, চিল্লায় গেছে, ভালো ভালো কাজ করেছে, একদম সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাসবিহ তেলাওয়াত সব সময় করেছে, কিন্তু আমি যে অ্যান্ড্রয়েড সেট চালাইতাম, বন্ধুদের সাথে রাতের পর রাত কত কথা বলতাম, চ্যাটিং করতাম, রাত্রিবেলা করছি চ্যাটিং, দিনের বেলা করতাম ডেটিং, আমার বাবা কোনোদিন খবর রাখতো না। ঢাকা মেডিকেল কলেজে লেখাপড়া করতাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতাম, আর কত যুবকের সাথে আমি প্রেম করতাম, আড্ডা দিতাম, আমার বাবা কোনোদিন খবর নেয় নাই, পর্দার কথা কোনোদিন বলে নাই, নামাজের কথা কোনোদিন বলে নাই, কোনোদিন যদি প্রাইভেট মিস করতাম আমার কঠিন ভাবে পিটাইতো। অতএব আমার এই বাবাকে তুমি আগে জাহান্নামে দাও, তারপর আমাকে তুমি জাহান্নামে দিয়ে দাও। কয় নাম্বারে গেল? মেয়ের জন্য, একটা মেয়ের জন্য বাবা হয়ে গেল জাহান্নামী, এক শ্রেণী গেল। দুই নাম্বার শ্রেণী হবে কারা? দুই নাম্বার শ্রেণী হবে এই মেয়েটার বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পর স্বামীর কাছে চলে গেল। স্বামীর দায়িত্ব হয়, আমি যখন বিয়ে পড়াই আমি প্রত্যেকটা বিয়েতে একই রকম কথা বলি, আজ থেকে আপনার উপরে আর পিতার উপরে দায়িত্ব নাই, আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সেবা যা আছে, পর্দা করা, নামাজ পড়ানোর দায়িত্ব সবকিছু আপনার উপরে বর্তাবে। এখন থেকে আর পিতার উপরে কোনো অধিকার বাস্তবায়িত হবে না। আমি যখন বলে দেই তেমনি করে কোন স্বামী যদি স্ত্রীর যদি দায়িত্ব নেবার পরে খাবার দেয়, ওষুধের চিকিৎসা দেয়, অসুখ হলে পরে ওষুধ নিয়ে এসে খাওয়ায়, ট্রিটমেন্ট করে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু যদি নামাজ না পড়ে, স্ত্রীকে যদি কোনো স্বামী না বলে, পর্দা না করে সেই কথা যদি স্বামী না বলে, আর 15 মোটর কি যেন মোটরসাইকেল যেন পালসার অ্যাপাচি নিয়ে যখন সুন্দর করে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আর যুবকরা এই সমস্ত উলঙ্গ বেহায়াপনা বেলাল্লাপনা যারা করে, অর্ধ উলঙ্গ নারীকে দেখে, এই সমস্ত যুবক যারা স্ত্রীদের পর্দা করানো না, হাসরের ময়দানে তারা দাঁড়িয়ে যাবে আর বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমার স্বামীকে আগে জাহান্নামে দিয়ে দাও, আমার স্বামী আমার পর্দার কথা কোনোদিন বলে নাই, আমাকে নামাজের কথা কোনোদিন বলে নাই, আমার স্বামীকে আগে জাহান্নামে দাও, এরপরে আমাকে তুমি জাহান্নামে দিয়ে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। দুই নাম্বার কে গেল? স্বামী। তৃতীয় নাম্বার কে যাবে? তৃতীয় নাম্বারে জাহান্নামে যাবে ওই পুরুষ যে হলো বাপের বড় সন্তান। বাপের বড় সন্তান হওয়া কিন্তু বড় ঠেলা, বাপের বড় সন্তান হওয়া কিন্তু বড় মারাত্মক ধরনের, মারাত্মক রকমের একটা হিসেব নিকেশ আছে এখানে। বড় ছেলে, বাবাটা মারা গেছে, মাটা বেঁচে আছে, বড় ছেলে তখন দায়িত্ব হলো, মা রে তুমি নামাজ পড়ো, পর্দা করো। কিন্তু মা যদি নামাজ না পড়ে, পর্দা না করে, এই সময় ছেলে যদি না বলে, তার হাসরের ময়দানে কেমন হয়ে যাবে? মা যদি পর্দা না করে, বড় ছেলেকে জিজ্ঞেস করা হবে, বড় ছেলে কেন তুমি তোমার মার পর্দার কথা বলো নাই? তুমি সুন্দর সাবলীল ভাষায় যদি বলতা তোমার মা পর্দা করতো, আজকে তোমার মায়ের জাহান্নাম হতো না। সেদিন মা হয়ে কমপ্লেন দেবে ছেলের বিরুদ্ধে, বলবে আল্লাহ রে, আমার সন্তান আমাকে পর্দার কথা বলে নাই, আমার সন্তানকে আগে জাহান্নামে দাও, তারপরে তুমি আমাকে জাহান্নামে দিবা। জোরে কর নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে বড় ভাই, ছোট বোনের সন্তানদের পরিবারের মধ্যে আছে, এই বোনকে বলা হবে, বোন রে তুই সুন্দর করে পর্দা কর, ইউনিভার্সিটি করার স্কুলে যাবি, সুন্দর করে পর্দা করে স্কুলে যাবি আর মাদ্রাসায় যাবি, লেখাপড়া করবি, বেপর্দা হবি না, কোনো বন্ধু তোর থাকবে না, ছেলে বন্ধু থাকবে না। এইরকম যদি না বলা হয় তাহলে এই সন্তানটা, এই মেয়েটা কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ রে, আমার বড় ভাই ছিলেন, কিন্তু আমার বাবা মারা গেছে, বড়টা ভাই বেঁচে আছে, আমার বা মা আমার সেই বড় ভাই কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই, এই জন্য আমাকে শাস্তি দেওয়ার আগে আমার বড় ভাইকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দাও। কয় শ্রেণী চলে গেল? এখন এই বড় ভাই কেমনে বলবে? বড় ভাই তো বলতে পারে না। তার কারণ কি জানেন? কারণটা হচ্ছে এই, যেমনি বলছে বড় ভাই যে খবরদার, তুই যদি এই যে 31st night, 31শে রাত, 31 তারিখ ডিসেম্বর আসতেছে, দেখবেন সমস্ত ছেলেমেয়েরা গোলাপ ফুল নিয়ে রেডি হয়ে থাকবে, যে এক গোলাপ ফুল হয়ে যাবে 50 টাকা, 5 টাকার গোলাপ ফুল 50 টাকা। কয় দেখেন আছে না নাই? বলবেন মাইক দিয়ে বলবে মিলেনিয়াম 2020 20 20, ঠাস ঠাস করে পটকা ফোটাবে। কথা কয় না কেন? এটা কি মুসলমানের সংস্কৃতি না হিন্দুদের সংস্কৃতি? এটা খ্রিস্টানদের কৃষ্টি কালচার, খ্রিস্টানদের সভ্যতা। মুসলমান মানতে পারে? যারা মানবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ওই খ্রিস্টানদের মতো তারা হয়ে যাবে, তাদের সাথেই হাসর নাসর হবে। নাউজুবিল্লাহ বলেন। মেয়েটা যেমনি কইছে, খবরদার কোনো বন্ধু তোর থাকবে না, ছেলে বন্ধু প্রেম করবে না। এই সময় বলতেছে, হ্যাঁ প্রেম করলে তোর একেবারে গিরে ফাটায় দেবো, মানে একেবারে শাস্তি দেবো কঠিন। মেয়ে তখন কাঁদে আর বলে, হ্যাঁ তুমি তো ঠিকই বলবা, আমি প্রেম করলে দোষ হয়, আমার আব্বু বেঁচে নাই তো তুমি আমাকে শাস্তি দাও, তুমি যে আমার বান্ধবীর সাথে প্রেম করো, বিভিন্ন পার্কে যাও, তাতে কিছু হয় না।
আচ্ছা, এরকম আছে না নাই বলেন? এইরকম ফ্যামিলি থাকলে পরে এখন বলেন তো যুবকরা, তাহলে এই বোনকে কি শাস্তি দিতে পারবে? বলবে চুপ চুপ চুপ, তুইও প্রেম কর আমিও করি, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা আসুন, এই চারটা কাজ আমরা মেয়েদেরকে বলি। মেয়েরা আপনারা নামাজ রোজা করেন, হজ যাকাত এগুলো তো আপনাদের জন্য যদি ওয়াজিব হয়ে যায় দিতে হবে। নামাজ, রোজা, পর্দা করা, স্বামীর আনুগত্য করে, এই কয়েকটা করলে আপনার জান্নাত হবে। সুবহানাল্লাহ বলেন।